কি ও ভাই, কি দেখতে পাচ্ছেন? গোমতি টাওয়ার না? ক্যান্টনমেন্টের মধ্যে সবচেয়ে বড় মার্কেট এটা। এমন কোনো কিছু নাই যে এই মার্কেটে না পাওয়া যায়। তবে দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা কুমিল্লাতে লিভিং করেন, যারা বাইক লাভার, মানে নিউ সেগমেন্টের গাড়িগুলো যাদের প্রয়োজন নতুন থেকে শুরু করে পুরাতন, তারা কিন্তু কি ক্যান্টনমেন্ট থেকে যে গোমতি টাওয়ার থেকে দুই তিন মিনিট সামনে গেলে কিন্তু এখানে অনেক শোরুম কিন্তু পাবেন। এখানে কিন্তু বাংলাদেশের এমন কোনো গাড়ি নাই, মানে এমন কোনো বাইক নেই যে এই জায়গা না পাওয়া যায়। মানে নতুন থেকে শুরু করে পুরাতন সব ধরনের সব সেগমেন্টের গাড়ি কিন্তু এখানে আপনি পাবেন। আমি কিন্তু সবসময় এখান থেকে গাড়ি নেই। আপনারা এখান থেকে নতুন এবং কি পুরনো গাড়ি, সব ধরনের গাড়ি ক্রয় এবং কি বিক্রয় করতে পারবেন এখান থেকে। যারা বাইক লাভার, বিশেষ করে কুমিল্লাতে যারা লিভিং করেন, নতুন নতুন এই সেগমেন্টের গাড়িগুলো যারা খুঁজতেছেন, সবাই চলে আসুন ক্যান্টনমেন্টের এই মার্কেটটিতে। এখানে আপনি ইয়ামা, সুজুকি, রয়্যাল এনফিল্ডের গাড়িগুলো এবং কি এমন কোনো মডেলের গাড়ি নেই যে এখানে না পাওয়া যায়। সব ধরনের গাড়ি আপনি পাবেন, নতুন এবং কি পুরাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।